আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। itvander.com website এ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা website design নিয়ে আলোচনা করছিলাম। আমরা বিগত পর্বে একটি website কে অ্যাট্রিবিউটের পরিবর্তে কিভাবে সিএসএস কোড ব্যবহার করা যায় তা নিয়ে আলোচনা করছিলাম। আমরা আজকে সিএসএস নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইমেজের সিএসএস দিব আজকে। এরপর আমরা অর্ডার এবং আনঅর্ডার লিস্টের সিএসএস দিব। এরপর টেবিলের সিএসএস দিয়ে ফুটার সিএসএস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা সিএসএস ফাইলে যাব, যাই এখানে লিখব IMG লিখে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী শুরু এবং শেষ করব। তারপর আমরা এখানে লিখতে পারি হাইট, হাইট উইডথ নির্ধারণ করতে পারি HEIGHT height লিখে কোলন দিয়ে 400 পিক্সেল লিখলাম, WIDTH width লিখলাম 600 পিক্সেল। লেখার পর আমরা সেভ করে দেখি কেমন হয়। আমরা যদি সিএসএস ফাইল থেকে আমরা রান করি তাহলে দেখুন কীরকম হয়। website এ শুধু সিএসএস কোডগুলো দেখাবে। আমাদেরকে অবশ্যই HTML যে ফাইল, HTML file যে রান করতে হবে। HTML ফাইলে যে রান থেকে লাঞ্চ ইন ফায়ারফক্সে ক্লিক করলাম। লাঞ্চ ইন ফায়ারফক্সে ক্লিক করলে আমাদের website এর যে বর্তমান যে অবস্থা সেটি দেখা যাচ্ছে। আমরা এটিকে 400 পিক্সেল হাইট এবং 600 পিক্সেল উইডথ দিলাম। হাইট উইডথ দেওয়ার পরে এরকম হলো। এটি পেজের বাম পাশে আছে, আমরা চাচ্ছি যে মাঝখানে নিব বা পেজের সেন্টারে এটিকে সেট করব। সেটি করার জন্য আমাদের একটি কিছু সিএসএস কোড ব্যবহার করতে হবে। সেটি হচ্ছে margin, MARGIN margin 0 pixel auto লিখতে হবে। অটো লেখার পরে যদি আমরা সেভ করে পেজটি রিলোড দিই, দেখুন হয়নি। তার কারণ আশেপাশে আরেকটু কোড ব্যবহার করতে হবে ইমেজের ক্ষেত্রে, সেটি হচ্ছে ডিসপ্লে ব্লক, DISPLAY display লিখে কোলন দিয়ে BLOCK block লিখে সেমিকোলন দেওয়ার পর যদি সেভ করব, সেভ করার পর যদি আমরা পেজটি রিলোড দিই তাহলে কেবল ইমেজটি মাঝখানে চলে আসবে পেজটার। এরপরে যদি আমরা এর চারপাশে বর্ডার দিতে চাই ইমেজের, তাহলে কি করব দেখুন, আমরা লিখব BORDER border, border লিখে কোলন দিয়ে আমরা লিখতে পারি 2 পিক্সেল অথবা 5 পিক্সেল। 5 পিক্সেল লিখলেই প্রদর্শিত হবে না, পাশাপাশি আরও কিছু কোড লিখতে হবে। সেটি হচ্ছে সলিড, তারপর কালার কি কালার হবে আমরা লিখতে পারি গ্রিন। গ্রিন লিখে যদি আমরা সেমিকোলন দিই, এরপর সেভ করি, তাহলে দেখুন এই যে সবুজ আকৃতির একটি 5 পিক্সেলের একটি বর্ডার পড়ে গেল। আমরা যদি লাস্টের যে কোডটি লিখেছিলাম গ্রিন এবং সলিড, এটি যদি বাদ দিয়ে দিই তাহলে কেমন হয় দেখুন।
আমরা সেভ করি পেজটা, রিলোড দিয়ে দেখি বর্ডারটি প্রদর্শিত হচ্ছে না। আমাদেরকে বর্ডার প্রদর্শন করে দিতে হলে বর্ডার কি কালার হবে সেটি দিয়ে দিতে হবে, তাহলে কেবল প্রদর্শিত হবে। ইমেজের আমরা 5 পিক্সেল দিয়ে দেখালাম, আপনি ইচ্ছে করলে আরও বেশি দিয়ে বা কম দিয়ে দেখতে পারেন কেমন হয়, কালার পরিবর্তন করে দেখতে পারেন। এরপর আমরা আজকে আলোচনা করব অর্ডার এবং আনঅর্ডার লিস্ট নিয়ে। অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট দুটির হেডিং আছে H3। আমরা H3 ট্যাগের সিএসএস দিতে পারি। H3 লিখলাম, লেখার পরে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে মাঝখানে লিখব text align center, CENT center। তারপর ফন্ট সাইজ বড় করে দিতে পারি, ফন্ট সাইজ সাপোজ দিতে পারি 28 পিক্সেল। তারপরে কালার ইচ্ছা চেঞ্জ করতে পারি, COLOR colour দিতে পারি ব্রাউন, BROWN brown. Save করতে পারি। সেভ করার পরে যদি আমরা রিলোড দিই তাহলে দেখুন অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট এই দুটি মাঝখানে চলে এসেছে এবং কালার পরিবর্তন হয়েছে, ফন্ট সাইজ বড় হয়েছে। এবার আমরা OL এবং UL এই দুটো সিএসএস দিতে পারি। আমরা এখন OL এবং UL এর সিএসএস দিব। OL হচ্ছে অর্ডার লিস্ট, UL হচ্ছে আনঅর্ডার লিস্ট। আমরা এই দুটো সিএসএস দেওয়ার জন্য লিখব OL লিখে কমা দিয়ে UL লিখব, লিখে সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে লিখতে পারি font size 20 pixel, colour blue, margin left 200 pixel. Suppose আমরা এটি সেভ করি। সেভ করার পর যদি পেজটি রিলোড দিই, দেখুন ফন্ট সাইজ বড় হলো, কালার পরিবর্তন হলো এবং বাম দিক থেকে 200 পিক্সেল দূরে আসলো। মার্জিন লেফট মানে বাম দিকে 200 পিক্সেল খালি থাকবে, এরপরে লেখা আরম্ভ হবে। এই হলো অর্ডার এবং আনঅর্ডার লিস্টের কাজ। আপনি আরও কিছু ব্যবহার করে দেখতে পারেন। আমরা এখন টেবিলে সিএসএস দিব। টেবিলে সিএসএস দেওয়ার জন্য TABLE table লিখে সেকেন্ড ব্র্যাকেট শুরু এবং শেষ করব। এরপর মাঝখানে লিখব HEIGHT height, height লিখে সাপোজ 60 পিক্সেল, উইথ লিখি 600 পিক্সেল, মার্জিন 0 pixel auto. লেখার পর আমরা যদি সেভ করি, রিলোড দিয়ে দেখি কী হয়। হ্যাঁ, এটি মোটামুটি মাঝখানে এসেছে এবং হাইট উইথ হয়েছে, কিন্তু বর্ডারগুলো দেখা যাচ্ছে না। বর্ডার দেখার জন্য আমরা এখানে TR, TD এবং TH এখানে লিখতে পারি বর্ডার 3 পিক্সেল সলিড গ্রিন। এটি দেওয়ার পর আমরা সেভ করি। সেভ করার পর পেজটি রিলোড দিয়ে দেখি কি হয়। হ্যাঁ, দেখুন এখন এর বর্ডার পড়ে গেল, রো এবং কলামগুলি স্পষ্ট বোঝা যাচ্ছে, এতক্ষণ অতটা বোঝা যায় নাই। এখন আমরা প্যাডিং দিতে পারি। প্যাডিং দিলাম 5 পিক্সেল। প্যাডিং দিলে লেখাগুলো দাগ থেকে সরে আসবে কিছুটা। প্যাডিং দিলাম, দেখুন আগে লেখাগুলো দাগের কাছাকাছি ছিল, এখন একটু দূরে সরে আসছে, মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ড দিতে চাই তাহলে আমরা একটু একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখি। সাপোজ আমরা TH এর ব্যাকগ্রাউন্ড দিই, TH background background yellow, তারপর TD background Cyan দিলাম। দেওয়ার পর সেভ করি, রিলোড দিই। দেখুন হেডিংয়ের ব্যাকগ্রাউন্ড হলুদ হয়ে গেল এবং বাকিগুলো সায়ান হয়ে গেল কালার। এই হলো মোটামুটি টেবিলের সিএসএস। আরও আমরা ইচ্ছা করলে কালার পরিবর্তন করতে পারি, মোটা চিকন করতে পারি, সেটা করা যাবে। ফন্ট সাইজ বড় ছোট করতে পারি, সেটিও করা যাবে। ফন্ট সাইজটা দেখাই দিই। ফন্ট সাইজ দিই সাপোজ 18 পিক্সেল, সেভ দিয়ে রিলোড দিই। হ্যাঁ, ফন্ট সাইজ আগে থেকে একটু বড় হলো। এরপর আমাদের আছে ফুটার, ফুটার ট্যাগের সিএসএস দিব আমরা এখন। ফুটারের আমাদের কি আছে এখানে? ফুটারে H4 tag আছে, আমরা H4 ট্যাগের আমরা অ্যাট্রিবিউট দিই। এটা ফন্ট সাইজটাকে একটু বড় করে দিতে পারি। ফন্ট সাইজ সাপোজ আমরা 16 পিক্সেল দিলাম, কালার দিলাম রেড, তারপর অ্যালাইন দিলাম টেক্সট অ্যালাইন সেন্টার। দেওয়ার পর আমরা সেভ করি, ব্রাউজার রিলোড দিয়ে দেখি। হ্যাঁ, দেখুন আমরা যে সিএসএসগুলো দিয়েছি তার কাজ হয়েছে। এখন এটি হলো মোটামুটি আমাদের সিএসএস এর ব্যবহার। পরবর্তী ক্লাসে আরও নতুন নতুন কিছু HTML code এবং সিএসএস নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।